তো যেমনটি আপনারাও জানেন যে শুরু হতে যাচ্ছে নতুন বছর, আর এই নতুন বছরে জানুয়ারি মাসের প্রথম থেকেই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ৭টি নিয়ম। এই সমস্ত ক্ষেত্রে পুরনো নিয়ম বদলে নতুন নিয়ম লাগু হতে যাচ্ছে। এই পরিবর্তনের ফলে সকলের উপর আর্থিক ক্ষেত্রে অনেক বড় প্রভাব পড়তে চলেছে, কারণ এই তালিকায় বিশেষভাবে রয়েছে রান্নার গ্যাস সিলিন্ডার, UPI PhonePe, Paytm, Google পের এসবের টাকার লেনদেনের উপর নতুন নিয়ম, ব্যাংকিং পরিষেবা, পিএফের নতুন নিয়ম, সরকারি বিভিন্ন প্রকল্প যেরকম lakhir_bhandar, এছাড়াও বিভিন্ন ভাতার টাকার ক্ষেত্রে এই নতুন পরিবর্তনগুলো হতে চলেছে, যার ফলে ছোট থেকে বড়, ধনী থেকে গরিব সকলের দৈনন্দিন জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। তাই বুঝতেই পারছেন এই নতুন নিয়মগুলো আপনার জন্য জেনে রাখা খুবই প্রয়োজন, কারণ এগুলো যদি আপনি না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন নিয়মের সুবিধা নিতে পারবেন না, আবার অনেক ক্ষেত্রে আপনাকে বিপদেও পড়তে হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী, ভিডিওটিকে তাই আপনারা একটুও মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে সেই নতুন নিয়মগুলো তুলে ধরবো, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন এসেছে, কোন কোন ৭টি গুরুত্বপূর্ণ নিয়ম পাল্টে গেছে, কোন নিয়ম পরিবর্তনের ফলে আপনাদের কতটা লাভ হবে আর কোন ক্ষেত্রে সমস্যা হতে পারে, সমস্ত তথ্যই আপনাদের এই ভিডিওর মাধ্যমে এক এক করে তুলে ধরবো। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। নতুন বছরে জানুয়ারি থেকে বদলে যাবে গুরুত্বপূর্ণ ৭টি নিয়ম, বড় প্রভাব, না জানলেই মহাবিপদ। অর্থাৎ বুঝতেই পারছেন জানুয়ারির শুরু থেকে কিন্তু বদলাচ্ছে অনেক কয়েকটি নিয়ম, আর এই নিয়মগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর ভীষণ প্রভাব পড়বে সকলের উপর। কি বলেছে? অবশেষে শুরু হচ্ছে নতুন বছর। 2025 সালের 1 জানুয়ারি থেকেই বদলে যাবে অনেক গুরুত্বপূর্ণ কয়েকটি নিয়ম, যার সরাসরি প্রভাব পড়বে আমার আপনার সকলের জীবনে। কারণ এই তালিকায় রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ দ্রব্য ও পরিষেবা। নতুন নিয়ম আসছে গ্যাস সিলিন্ডার, ব্যাংকিং পরিষেবা, pmkisan-এর টাকা, গাড়ির দাম, পেনশনের টাকা, UPI এর ফোনপে, গুগল পে, পেটিএমের নতুন নিয়ম, এছাড়াও lakhir_bhandar প্রকল্প সহ বিভিন্ন ভাতার টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন আর্থিক ক্ষেত্রে কিন্তু বড় একটা পরিবর্তন আসতে চলেছে। কি জানিয়েছে? তো সর্বপ্রথমে যে আপডেটটা আমরা জানবো সেটা হচ্ছে LPG gas cylinder ব্যাপারে বা রান্নার গ্যাস সিলিন্ডার ব্যাপারে। কি বলেছে? গ্যাসের দাম পরিবর্তন 1 জানুয়ারি 2025 25 থেকে নতুন গ্যাসের দাম নির্ধারণ করবে তেল এবং গ্যাস কোম্পানিগুলো। বিগত কয়েক মাস থেকে গ্যাসের দাম লাগাতার ওঠানামা করে চলছে। বর্তমানে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম $73.58 রয়েছে। এরই সাথে পাল্লা দিয়ে গ্যাসের দামও বৃদ্ধি হয়েছে। গৃহস্থালির রান্নার গ্যাসের ক্ষেত্রে দাম পরিবর্তন করা না হলেও বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে দাম পরিবর্তন হতে পারে এই মাসেও। অর্থাৎ বুঝতেই পারছেন, গত মাসেও কিন্তু এই বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছিল, এ মাসে কিন্তু আবার পরিবর্তন হতে পারে। এরপর যে দ্বিতীয় আপডেটটি, এটি দেখুন রয়েছে পিএম কিষানের টাকা নিয়ে। কি বলেছে? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তাদের জন্য এই দুর্দান্ত সুখবর। প্রকল্পের 19তম কিস্তির টাকা বছরের শুরুতে আসতে চলেছে কৃষকদের অ্যাকাউন্টে। এক্ষেত্রে 2000 টাকা করে সরাসরি এই কিস্তিতে তারা তাদের ব্যাংকে পাবে। তবে এর জন্য বাধ্যতামূলক করা হয়েছে eKYC। এটি করা না থাকলে টাকা বন্ধ। তাই বুঝতেই পারছেন, আপনাদের এটি করা না থাকলে আপনারা অবশ্যই এই কাজটি করে রাখুন, না হলে কিন্তু আপনিও এই পিএম কিষানের টাকা পাবেন না। এরপর 3 নাম্বার যে আপডেটটি বা 3 নাম্বার যে নিয়মটি পরিবর্তন হচ্ছে, এটি দেখুন রয়েছে গাড়ির দাম নিয়ে। কি বলেছে? গাড়ির দাম বৃদ্ধি। জানুয়ারি থেকেই ভারতের বাজারে গাড়ির দাম বৃদ্ধি করছে মারুতি, হুন্ডাই, মহিন্দ্রা, টাটা সহ বিভিন্ন কোম্পানিগুলো। জানা যাচ্ছে 1 জানুয়ারি থেকে 3 থেকে 4% হারে এই দাম বৃদ্ধি করবে প্রত্যেকটি গাড়ির কোম্পানি। উৎপাদন খরচ বেড়ে যাওয়ার কারণেই গাড়ির দামও বাড়াতে হচ্ছে। তাই 1 জানুয়ারি থেকে গাড়ি কিনলে বেশি টাকা খরচ করতে হবে উপভোক্তাদের, বুঝতে পারছেন? এরপর 4 নম্বর যে আপডেটটি রয়েছে, এটি দেখুন রয়েছে UPI payment নিয়ে। অর্থাৎ Google Pay, PhonePe, Paytm, Amazon Pay, এই সমস্ত পে আপনারা যারা যারা ব্যবহার করছেন তাদের জন্য এই আপডেট। কি বলেছে? 1 জানুয়ারি 2025 থেকে আপনি ইন্টারনেট ছাড়া UPI এর মাধ্যমে টাকা লেনদেন করতে পারবেন। এক্ষেত্রে আগের সীমা বৃদ্ধি করা যাবে, মানে এবার থেকে আপনি 10,000 টাকা পর্যন্ত এই পেমেন্ট সিস্টেমের মাধ্যমে লেনদেন করতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু এখন আপনার ইন্টারনেট ছাড়াই আপনারা এই অতিরিক্ত সুবিধাটা কিন্তু পাবেন এই UPI এর ক্ষেত্রে, বুঝতে পারছেন? এরপর 5 নম্বর যে আপডেটটা আমরা দেখব, এটা হচ্ছে পেনশনের টাকার নিয়মে বদল। কি বলেছে? 1 জানুয়ারি থেকে পেনশন তোলার নিয়ম আরও সহজ করে দিচ্ছে EPFO। এবার থেকে দেশের যে কোনো ব্যাংকের শাখা থেকে পেনশন তুলতে পারবে EPFOর সদস্যরা। এর জন্য তাদের কোনো ব্যাংকে আলাদা করে ভেরিফিকেশন করাতে হবে না, যা পেনশন হোল্ডারদের জন্য অত্যন্ত বড় একটি সুখবর। অর্থাৎ এটি PF যারা পায় বা পেনশন যারা পায় তাদের জন্য এই নতুন নিয়ম। এবার আসছি আমরা 6 নম্বর নিয়মের ক্ষেত্রে। এক্ষেত্রে বলেছে সমস্ত ব্যাংকের নতুন নিয়ম, অর্থাৎ নতুন একটি নিয়ম এসেছে ব্যাংকিং ক্ষেত্রে, যেটা সকল ব্যাংকের ক্ষেত্রেই গ্রাহ্য। কি বলেছে? ব্যাংক খোলা এবং বন্ধ করার সময় বদলে যাবে। গ্রাহকদের সুবিধাজনক সেবা প্রদানের জন্য এখন সব ব্যাংকের কাজের সময় একই থাকবে।
তা সরবরাহকারী হোক বা প্রাইভেট। গ্রাহকদের সুবিধা বৃদ্ধি করা এবং বিভিন্ন সংস্থাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই নতুন সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে এই পরিবর্তন সারা দেশে নয়, স্টেট লেভেল ব্যাংকার্স কমিটির বৈঠকের পরেই এই নতুন সিদ্ধান্তে স্বীকৃতি দেওয়া হয়েছে। বুঝতে পারছেন? এবার আসছি আমরা সর্বশেষ আপডেট এবং 7 নম্বর আপডেটটির ব্যাপারে। এটি হচ্ছে দেখুন বলেছে lakhir_bhandar সহ ভাতার নিয়মে বদল। জানুয়ারি মাস থেকে lakhir_bhandar প্রকল্প সহ বিভিন্ন ভাতার টাকায় বড় পরিবর্তন করতে চলেছে সরকার। এক্ষেত্রে প্রকল্পের বরাদ্দ বাড়বে। অনেক নতুন উপভোক্তাকে এই প্রকল্পে আবার যুক্ত করা হচ্ছে। তারাও এখন থেকে সরকারের পক্ষ থেকে মাসে মাসে টাকা পাবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু বরাদ্দ বাড়ছে বিভিন্ন ভাতার টাকার। বুঝতে পারছেন? তো এই সমস্ত নিয়মের ক্ষেত্রে কোন নিয়মটি আপনার জন্য সবচেয়ে বেশি লাভবান, গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।